নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি আমি আর আমার মাম্মাম মিলে। দেখো আমরা রাস্তায় বেরিয়ে ইন্ট্রোটা দিচ্ছি আর কি। এখন যাব, সব বান্ধবীরা আসবে, বান্ধবীদের সঙ্গে একসঙ্গে যাব আমরা। আমাদের সামনে গঙ্গায় আর কি মহোৎসবতলার ঘাট, সে গঙ্গার ঘাটেই যাব। তাই তোমরা দেখতে থাকো। এই দেখো দুই বান্ধবী, মানে আমার মেয়ের বান্ধবী আর এটা হলো আমার বান্ধবী। দেখো আর আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব গঙ্গার ঘাটে। আরও বান্ধবী আসবে, দুটো বান্ধবী, সব একসঙ্গে হয়ে আমরা অটোয় বসে তারপরে আমরা গঙ্গায় যাব। তা তোমরা দেখতে থাকো।
ভালো নেই।
কোথায় রে
তুই ঘুরতে যাবি নাকি তুই?
সবাই একবার করে তাকাও।
কি আমি তো দেখতেই পাচ্ছি না। আমিও দেখতে পাচ্ছি না।
দেখো বন্ধুরা, অটোতে বসে আমরা চলেও আসলাম। আমরা দেখো গঙ্গায় চলে আসলাম। এসে এখন বলছি কোন ঘাটে যাব, সামনাসামনি মহোৎসবতলার ঘাটে যাব নাকি আর একটা তান্নিক ঘাট না কি বলে সেই ঘাটে যাব। তারপরে বলছে না, সামনাসামনি এটা বেশ ভালো, অনেক লোকজন। আবার গঙ্গার মধ্যে আবার অল্প লোক থাকলেও ভালো লাগে না, একটু লোকজন থাকলে বেশি ভালো লাগে আর কি। ভালো লাগে কি সাহসটা হয় আর কি। গঙ্গায় যে একা ওই ঘাটে গেছিলাম আমরা, ওই ঘাটে দেখলাম একটাও লোকজন নেই, খালি আমরা আমরা ভয় ভয় লাগছিল বলে আমরা আবার এই ঘাটে চলে আসলাম। বন্ধুরা আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। এসে দেখো সব বান্ধবীরা মিলে আমরা খুব মজা আনন্দ করছি আর সবাই ফটোশ্যুট করছে। এই দেখো সবাই, দেখেছো? আমার মেয়েকে নিয়ে এসেছি, খুব আনন্দও করছে দুই বান্ধবী মিলে। কিন্তু আর এক বান্ধবীর মেয়েটাকে বলা হয়নি, তা আনতে পারিনি, তাই বান্ধবীটা খুব কষ্ট পাচ্ছে যে বলতে পারতিস আমার মেয়েটাকেও নিয়ে আসতাম। তো এখানে আগে ফটোশুট, ফটো তুলছে আগে। দেখো
ভিডিও তুলবো।
আর আমার মামাম দেখো চুলটা দেখো, কত বড় চুল হয়ে গেছে আমার মামামের, যে গুটিয়ে বাড়ছে।
ভিডিও করছি তো।
স্নান করবি না তুই? এখন আমরা স্নান করতে যাচ্ছি, মেন গঙ্গায় যাচ্ছি। বাবা ভোলে বাবা, ওই জন্য তো কথাই বলছি ভোলে বাবা। মামাম কেমন আনন্দ হচ্ছে বল? চন্দ্রা পুচকি মেয়েটা আসলো, ভালো আনন্দ করতে পারতো। দেখ তো। বিশাল আনন্দ হচ্ছে। মাম্মাম তাকাও।
ও দাঁড়া, করছি করছি।
এই তো ডুব হয়ে গেছে।
আরেকটা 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 ডুব। নাক বন্ধ করে রাখ।
না না, নাক বন্ধ করে রাখো।
চন্দনা, তুই যদি আগে বলতি এরকম আমারে কোলে করে নিয়ে ডুব দিবে, আমি যেতাম আগে।
তুমি কোলে কোলে ডুব দিবা।
ও যদি এরকম বলতো এত সুন্দর করে ডুব দেওয়া আছে, তাহলে আমি জানলে আগে যেতাম। আমি ডুব দিতেও পারি না ভাই, ভয় পাই। চন্দনা
এগুলো নিয়ে যাও।
হ্যাঁ, ভিডিও করবো ইনস্টাতে, দাঁড়া।
এই সাগর পানে ওটা একটু বের করে দে না, তোর গানে তোর ইসে।
পাচ্ছি না তো গানটা। আরে অনেক গান কি বলতো দেয় না তো, ওইটাই সমস্যা।
আসো
এরা কিন্তু খুব জ্বালায়, তাই বলিস কিন্তু। দাঁড়া দাঁড়া,
মামাম, আসো। দে দে আমার কাছে দে, আমার কাছে।
তুলছি।
না মামাম, এবার চলে আসো, এবার চলে আসো। স্নান টান করা হয়ে গেছে, আমার মাম্মামকেও স্নান করিয়ে দিল, আমার বান্ধবীরা দিল, আর আমি জামা টামা সব ছেড়ে দিলাম এখানে। আর কি বলতো, আমি স্নানটা করতে পারলাম না একটু অসুবিধার জন্যই আর কি। তাই শ্রাবণ মাসের আজকে লাস্ট সোমবার বলে আমার মাম্মামকে দিয়ে আমি বাবার মাথায় জল ঢালাবো, ওই জন্যই আরও সব বান্ধবীরা আসছে যে না তাহলে মেয়েকেও নিয়ে যায়, মেয়েকে নিয়েই জল ঢালাবো চল। তা সেইভাবেই আসা গঙ্গায়। তো ওই জন্য আমি আর স্নানটা করলাম না, আর জলও ঢালবো না আর কি। তাই মাম্মামকে দিয়েই আমি জলটা ঢালাবো। তাই সব কিছু এনেছি, দুধ, গঙ্গার জল টল সব এনে এখন ওদের সাথে বান্ধবীদের সঙ্গে গিয়ে আমার মাম্মামকে দিয়ে আমি এখন জলটা ঢালাবো। তো এই দেখো আমার মাম্মাম সব স্নান টান করে সব রেডি হয়ে গেছে দুই বান্ধবী মিলে, দেখেছো?
আমার চুল ছাড়াই ভালো লাগে।
আমি এরকম ভাবে পড়ি তো, তারপর এরকম করি।
তোমার এই স্বভাবটা না খুব খারাপ। নামো এখানটা, জুতো খোলো।
নামতে হবে না, এমনি ওইখানেই কর। না, নাম নাম, আস্তে করে পারবি মা নামতে? নম করে ছুলে দাও, নম করে, নম করে। হ্যাঁ দাও দাও, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো চলো,
মাকে আর ধরবা না,
আর ধরবা না আমাকে। চলো চলো চলো। ও বন্ধুরা, স্নান টিরান করে আমার মাম্মা মন্দিরের সামনে এখানে লাইন দিয়েছে। ওর বান্ধবীর মা দেখো পিছনে দাঁড়ানো, ওর আন্টি আর দুটো ওর বান্ধবী আর ও দুজনে মিলে এ দেখো ভিতরে চলে গেছে একদম ঠাকুরের সামনে গিয়ে এখন জল ঢালছে আর কি বাবার মাথায়। এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে মেয়েকে দিয়ে দিয়ালাম আর কি। তোমাদের PETUK DADA র দোকানে গেছিলাম, গিয়ে একটু চা খেয়ে তারপর ঘরে চলে আসলাম আর কি। এসে আমার মাম্মা বাবার ঘরে একটু পুজোটা দিয়ে দেবে। চলো আমার মাম্মামকে দিয়ে আমি পুজোটা দিয়াচ্ছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মাম্মাম সব গুছিয়ে নিয়েছে। কমপ্লিট হয়ে গেল, আমার মাম্মামই দিল আর কি। আর এখন আমি আবার চলে যাব রান্নাবান্নার দিকে। চলো আজকে কি কি রান্না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর আমার মেয়ে আর ছেলে দেখো ঘরের মধ্যে যে পুজো দেওয়া হয়ে গেল, অমনি আমার মেয়ে মাম্মাম বলছে আমি জানিস সকালে থেকে কিছু না খেয়ে আমি পুজোটা দিয়েছি। এই দেখো আমার মাম্মাম দেখো চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট নিয়ে বসে পড়েছে। বলছি যে খালি পেটে চিপস খাবি না, আমি দুধ বসিয়েছি, দুধ খাবো তারপরে সব। আর ছেলেকে এখন ছাতুর শরবত দিয়ে দেবো এখন খেতে। এই দেখো ওই ঘরের থেকে এই ঘরে চলে আসলো, শুয়েই ছিল এতক্ষণ। এই দেখো, তো চলো আমাদের ঘরের পুজো হয়ে গেল, এখন আস্তে আস্তে রান্না বান্না করি। আর আমার মাম্মাম পুজো দিচ্ছে তো, ওর বড়দাদা এসে বলছে আমার দিদিভাই কত বড় হয়ে গেল, আমার দিদিভাই কত বড় হয়ে গেল, সেটা বলছে। সত্যিই তাই, মেয়েরা তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মনে হলো যে সেই দিন হলো, আর এখন ঘরে পুজোও দিচ্ছে আমার মাম্মাম। ঠিক আছে, এই দেখো, চলো। ও বন্ধুরা, জামা কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এসেছি, মাছ ধুয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। এই দেখো আর কি মাছ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো মাছ ভাজা চলছে, এই দেখো রুই মাছ, ঠিক আছে।
এখানে ডিম, 4টে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সব চলছে। পটল কচু দিয়ে মাছের ঝোল করব, আর এখানে কুমড়ো পাতার বাটা করব, আর এখানে সব আর কি হয় দেখি আস্তে আস্তে সব। এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা শ্বশুর মশাই আমার প্রত্যেক দিনই আর কি সবজিটা কেটে দেয় আর কি। শরীরটা ভালো থাকলে সবজিটা কেটে দেয় আমার শাশুড়ি মা। এই দেখো সাথে সাথে আমার শ্বশুরও বসে যায়।
আর মাছের ঝোল রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে গেছে, ছেলে মেয়ের জন্য করলাম আর কি। আর দুই রকম শাক করছি, একই শাক দুই রকম ভাবে করছি আর কি। এই দেখো কুমড়ো শাকটা সব রকম কাঁঠালের দানা দিয়ে, তারপর আলু দিয়ে, বেগুন দিয়ে সব কুমড়ো শাকটা করব। এখানে ধুয়ে রেখেছি। আর কুমড়ো শাকের পাতা বাটা হেব্বি লাগে না খেতে, সেই পাতা ভাজা করছি। এই দেখো ভাজা হয়ে গেছে, এখন এটা শিলনোড়ায় বাটবো। বেশ দারুণ লাগে খেতে। শাকের থেকে মানে এই ডাটা মাটা এই শাকের থেকে কিন্তু বাটাটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এই শাকগুলো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন এটা শিলনোড়ায় দিয়ে এখন বাটা হবে। চলো
বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভালো লাগলে।